আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা রেসিপি দেখাবো কোনো ইন্ট্রো ছাড়াই, কারণ আমি এই রান্নাটা যা শুধু বাসার জন্য করতেছি। তো একবার চিন্তা করলাম যে কেন আপনাদের সাথে শেয়ার করি না, কারণ এই যেহেতু চমৎকার একটা রেসিপি, আর যে কোনো মাছ দিয়ে, যে কোনো ছোটো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন। আর আমি যে মাছটা নিয়েছি এই মাছটাও ছোটো, অনেক ছোটো মাছ, এটা হচ্ছে সিলভার কাপ। তবে অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইটা ভালো করে হিট আপ করে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি আগে বলি এটা বাসার জন্য ঘরোয়া খাবার, এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু দেখাবো না, তবে একটু আলাদা, একটু ডিফারেন্টভাবে এবং খুব সহজেই এই রান্নাটা দেখাবো। আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিচ্ছি। এখানে চার পিস পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কম বেশি করে দিতে পারেন, তবে পেঁয়াজ বেশি দিলে গ্রেভিটা বেশি হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো জাস্ট মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। আপনারা স্পাইসি লেভেলের উপর কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন। তারপর এখানে আমি এক টেবিল স্পুনের মতো লাল মরিচ পেস্ট করা আমার সবসময় ডিপে থাকে, এই লাল মরিচ পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা শুকনা মরিচ, আমি পানিতে ভিজিয়ে তারপরে পেস্ট করে রাখি সবসময়। যে কোনো স্পাইসি কারি আইটেম রান্নার জন্য আপনার এই মরিচটা অনেক কাজে লাগে। আর এই কাঁচামরিচ এবং মরিচ পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ ভুনে নিতে হবে। তবে আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন, অথবা শুধু লাল মরিচের পেস্ট দিয়েও রান্না করতে পারেন। এখানে যে কোনো একটা মরিচ দিলে চলবে, তবে লাল মরিচ পেস্টটা দিলে কালারটা খুব সুন্দর হবে, স্পাইসিটা অনেক স্ট্রং হবে। যারা বেশি স্পাইসি পছন্দ করেন তাদের জন্য লাল মরিচটাই বেস্ট। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে হাফ টেবিল স্পুন, আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। যখন মশলাটা হালকা একটু বুনে আসবে তারপর একটু পানি দিয়ে দিবেন। চমৎকার একটা কালার আসছে। এখন আমি যে জিনিসটা দেবো সেটা আপনারা অনেকেই জানেন, বরিশালের খুব জনপ্রিয় একটা আইটেম আমড়া। এই আমড়াটা এখন বরিশাল না, সারা বাংলাদেশে পাওয়া যায়। এই আমড়াটা আমি দিয়েছি চার পিস, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এই আমড়াটা দেওয়ার কারণে এই কারিটা একটু টক টক স্বাদ আসবে, টেস্টটা অনেক আসলে চমৎকার। আপনারা চাইলে আমড়া এবং কামরাঙ্গা দুইটাই ইউজ করতে পারেন। অনেকে আবার টক পাতা ইউজ করে, টক পাতা দিয়েও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আমড়াটা দেওয়ার পর একটু পানি দিয়ে দিবেন, বাস। যেহেতু আমড়াটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমড়াটা দুই থেকে তিন মিনিট ভালো করে সিদ্ধ করে নেবেন। তারপর মাছের প্রসেসটা দেখাচ্ছি। যখন দেখবেন আমড়াগুলো একেবারে মোটামুটি এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছের মশলা। এই মশলাটার ভিডিও অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে। মাছের যে কোনো মাছ এই মশলা দিয়ে রান্না করবেন, টেস্ট অন্যরকম হয়ে যাবে। এই মশলাটা অবশ্যই বাসা বানিয়ে রাখতে পারবেন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই জন্য এই মশলাটা বানিয়ে রাখা আপনাদের যারা রান্না প্রিয় মানুষ আছে তাদের জন্য এটা মনে হয় ভালো একটা ডিসিশন হতে পারে। আমি এই মশলা দিয়েছি এক টেবিল স্পুন এবং হাফ টেবিল স্পুন, দেড় টেবিল স্পুন টোটাল দিয়েছি। আর তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি যে মাছটা দিয়েছি একটা ছোট সিলভার কাপ, প্রায় আপনার এক কেজি ওজনের। তো এই মাছটা আমি দিয়ে দিচ্ছি।
মাছটা দেওয়ার পর আপনারা হালকা একটু মাখিয়ে নেবেন, কিন্তু এটা ফ্রাই করে দেবো না, যেহেতু এটা এই কারিটা হচ্ছে একটু আপনার কাঁচা মাছের ফ্লেভার থাকবে এবং আপনার এই আমড়ার যে টকের যে ভাবটা আছে, এই ভাবটা মাছের ভিতরে যাবে, ওই আদলেই মাছটা রান্না করা। এই জন্য মাছটা ফ্রাই করে দিইনি, তবে আপনারা চাইলে ফ্রাই করে দিতে পারেন, তবে এটা এইভাবেই অনেক মজা লাগে। বাস মাছটা এইভাবে দেওয়ার পর জাস্ট চল্লিশ সেকেন্ড পর্যন্ত নাড়াতে পারবেন, এরপর আর না এলে ভেঙে যাবে, কাঁচা থাকা অবস্থায় নাড়তে হবে। বাস এভাবে ঢাকনা দিয়ে আমি মাছটা পরিপূর্ণ সিদ্ধ করব এবং পানিগুলো একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওয়াও, মাছের পানি একেবারে শুকিয়ে গিয়েছে। তারপর আমি উপরে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিলাতি ধনিয়া বলি আমরা। ধনিয়া পাতাটা দিয়ে জাস্ট মাছটা তুলে নেব। আপনারা নর্মাল ধনিয়া পাতাটাও দিতে পারেন। এই মাছটা একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবেন। আর আমার জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন রেসিপি যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।